গতকাল আওয়ামী লীগ তার জীবনের সব থেকে বড় ভুল করেছে।
জয় বাংলা।
নিউ ইয়র্কের জ্যাকসনের মধ্যে এনসিপির একজন সদস্যের উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়।
ডিম আছে, ডিম আছে, ওই ডিম আছে।
আর সাথে ছিল এনসিপির আরো একজন সদস্য Tasnim Jara, তাকে অকথ্য ভাষায় গালাগালি করে সেই আওয়ামী লীগের সমর্থকরা। এছাড়াও সেখানে ছিল বিএনপির মহাসচিব mirza fokrul islam alomgir,
দেখেন এই যে মির্জা ফখরুল,
তাকেও অকথ্য ভাষায় গালাগালি করা হয়।
নানা অশ্রাব্য গালিগালাজ করছিল,
আপনারা যাদেরকে জুলাই যোদ্ধা হিসাবে চেনেন সেই সকল জুলাই যোদ্ধাদেরকে নিউ ইয়র্কের মাটিতে অপমান করা হয়তোবা অনেকেই মেনে নিবে না,
তাকে উদ্দেশ্য করে নানা ধরনের অশ্রাব্য গালিগালাজ করা হয়েছে।
যার কারণে সবাই বলছে আওয়ামী লীগ দ্বিতীয়বারের মতো সব থেকে বড় ভুল করেছে। কারণ আপনারা বিদেশের মাটিতে এই জুলাই যোদ্ধাদেরকে অপমান করেছেন, তবে দেশের মধ্যে কিন্তু আওয়ামী লীগের সমর্থকরা রয়ে গিয়েছে। সেই দেশের আওয়ামী লীগের সমর্থকদের অবস্থা এখন কি হতে পারে? বিদেশে বসে আঙুল দিবেন আর দেশের মধ্যে তাদের কিন্তু পাছা লুকানোর জায়গা খুঁজে পাবে না।
আমার বাড়িতে নামিয়ে মামলাকে মুক্তি দিয়ে এখানে এসেছে, আমি কোনো কিছু বলি নাই। এখানে কিসের বিএনপি আওয়ামী লীগ?
গতকাল নিউ ইয়র্কের মাটিতে তাদের একটি যৌথ প্রোগ্রাম ছিল, যেখানে বিএনপি, এনসিপি এবং জামায়াতের লোক উপস্থিত ছিল। তাদের সাথে ছিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস, তাকেও অপমান করা হয়।
ওই যে আমরা ইউনূসের গাড়ি আটকাইছি, এই দেখেন ইউনূসের গাড়ি আটকাইছে।
আর সেই কারণে নিউ ইয়র্ক পুলিশ সাথে সাথে গ্রেপ্তার করে ডিম নিক্ষেপকারী সে ডিম মিজানকে। এখন ডিমের ব্যবহার কোন দিক দিয়ে হচ্ছে সেটা নিয়ে হাজারো জনগণের প্রশ্ন। আমার তো ভাই দুঃখ লাগে একটি জিনিস ভেবে, বিদেশের মাটিতে আওয়ামী লীগ যতবার জাগ্রত হয়ে এই দেশের জুলাই যোদ্ধাদেরকে অপমান করবে, ততবার দেশে থাকা আওয়ামী লীগ কর্মীদের কপাল পুড়বে।
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাইনি, অতএব ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না। বরং এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। যারা জুলাই অভ্যুত্থানের পক্ষে শক্তি আছেন তাদের উপরে তারা হামলে পড়বে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখবো, যারা দেশে এবং দেশের বাইরে আওয়ামী লীগ এবং তাদের দোসররা সন্ত্রাসের ছক কষছে তাদেরকে অতি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
ধরেন সাপোজ আমি একজন নেতা, আমি দৌড়ে কোনোভাবে এখান থেকে পালিয়ে গিয়েছি। এখন যাদের ভয়ে পালাইছি, পালানোর পর তাদের বিরুদ্ধে কথা বলে আমার কর্মীদেরকে বিপদে ফেলে দিব, এরকম নেতা ভাই আমি না। আমি বাঁচছি তো বাঁচছি, আমি চেষ্টা করবো আমার কর্মীদেরও বাঁচাইতে। সময় খারাপ, সময় যেদিন ভালো হবে সেদিন আবার কথা বলবো। যেহেতু এই দেশের জনগণ সবাই একত্রিত হয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে বা আওয়ামী লীগের পতন ঘটিয়েছে, সেহেতু আওয়ামী লীগকে এত সহজে এই দেশের মাটিতে আর জায়গা দিবে না পুনরায়। আপনাদের সর্বপ্রথম বোঝা দরকার ছিল আপনাদের ভুলটা কি, কি কারণে জুলাই আন্দোলন হইলো এবং আপনাদের পতন ঘটালো। আপনারা নিজেদের ভুল বুঝে যদি ক্ষমা চাইতেন তাহলে এই আবেগপ্রবল জাতি আপনাদেরকে ক্ষমা করে দিত। এতদিন পর্যন্ত বিএনপির বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে, জামায়াতের বিরুদ্ধে যেই সকল সাধারণ লোকগুলো দাঁড়িয়েছিল, তারা পুনরায় বলছিল এই দেশের মধ্যে আওয়ামী লীগ সরকারকে আবারও প্রয়োজন। তারা আজ বলছে আওয়ামী লীগ যেন কোনোদিন এই দেশে আসতে না পারে, কারণ তারা একটি সন্ত্রাসী সংগঠন, সেটা আমরা বুঝতে পেরেছি। এই যে নিজেদেরকে নিজেরাই ঘৃণার পাত্র বানাইলেন, এতে করে আপনাদের বিপদ আপনারা টেনে ধরে নিয়ে আসলেন।
ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই যদি মানুষ হইতে পারি, তাহলে রাজনীতিবিদরা কেন মানুষ হইতে পারলো না? তারা কেন একত্রে হয়ে মিলেমিশে থাকতে পারে না?
আমরা যারা আওয়ামী লীগ করি শুধুমাত্র সময়ের অপেক্ষায় আছি। রাজাকারের শাবকরা, তোরা সাবধান হয়ে যা, আফসোস করারও সময় পাবি না। মাটির নিচ থেকে খুঁজে খুঁজে ধরে তোদেরকে বিচারের আওতায় আনা হবে ইনশাআল্লাহ।
আমি ধরে নিলাম দেশের মাটিতে আপনাদের হাজারো ঝামেলা, তবে বিদেশের মাটিতে সবাই যখন একত্রে হচ্ছেন তখন মিলেমিশে থাকেন, তখন বলেন আপনি আমি বাঙালি, আমরা ভাই ভাই। রাজনীতি রাজনীতির জায়গায় আর রাজনীতির বাইরে আমরা সবাই একত্রে থাকতে চাই, তাহলে বুঝতাম আপনি একজন আসল রাজনীতিবিদ। তবে হেতের বিপরীতে আপনারা যে আসলেই তাদের শত্রু সেটার জানান দিলেন বিদেশের মাটিতেও।
নানা অশ্রাব্য গালিগালাজ করছিল।
নিউ ইয়র্কের জ্যাকসনে এরকম একটি লজ্জাজনক ঘটনা ঘটার পরে সেই বিষয়টি নিয়ে হাজারো মানুষের হাজারো প্রশ্ন। আপনার মনের প্রশ্নটি কমেন্ট বক্স উন্মুক্ত আছে, কমেন্ট করে জানান, দেখতে চাই আপনার সবার মূল্যবান মতামত। যেহেতু আমি কোনো রাজনীতি করি না, আমি এটাই বলবো, মানুষ মাত্রই ভুল হয়, আর সেই ভুলটা বুঝতে পেরে মানুষের কাছে ক্ষমা চাওয়াটাই উত্তম ব্যক্তিত্বের লক্ষণ। সেটা যদি আওয়ামী লীগ করে, পুনরায় এই দেশের জনগণ হয়তো বা আওয়ামী লীগকে মাফ করে দিতে পারে। আর ওই যে কথা আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, সেরকম ভাবে একজন মানুষের পতনের আগে সে হাজারো ভুল করে, পতনের পরেও যে ভুল করে, এটা নতুন ইতিহাস আওয়ামী লীগ রচিয়েছে। বাই the way, কার কখন পতন হবে জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।